তোমায় ডাকি তোমায় দাস্তগীর, মরুতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। নাই তুলনা নাই তুলনা বিশ্ব মাঝে, নাই তুলনা বিশ্ব মাঝে, তুমি পিরান পীরলা শানি আব্দুল কাদের হাজী আব্দুল কাদের হাজী আব্দুল কাদের। রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মোদের আশা, তোমার কৃপা তোরে যাব মনে বড় ভরসা, মনে বড় ভরসা। তাই তোমরা তাই তোমরা নিত্য জপি তোমার পাক নাম খানে আব্দুল কাদের হাজী আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের। ওলি দিগের রাজা মহারাজ লাও মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানী আব্দুল কাদের জিলানী।
যাই হোক ব্রাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন ইকরাম, আসুন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বেশক যারা আল্লাহ ওয়ালা হয়, আল্লাহর ওলি হয়, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় থাকে না। দুনিয়াতেও নাই ভয়, আখিরাতেও নাই কোনো ভয়। ব্রাদার, কেন? এক মাত্র একটাই কারণ যে তারা আল্লাহকে রাজি করে নিয়েছে।
তারা আল্লাহকে আপন করে নিয়েছে, তারা আল্লাহকে দোষ বানিয়ে নিয়েছে। বেরাদার, আজ যত মুসিবত আছে, যত টেনশন আছে, সব আপনার আমার কাছে আছে। সব টেনশন গুলো আমাদের কাছে। কেন থাকবে না? থাকার কারণ কি? থাকার উদ্দেশ্য হলো যে আজ আমরা জালসা তো করি, নামাজ পড়ি না, জালসা তো করি, রোজা রাখি না, জালসা তো করি, আপনার বাবাজি বন্ধুগণ ভাই দান খয়রাত করি না, জালসা তো করি কিন্তু বেরাদার সুদ বন্ধ দিই না, জালসা তো করি মিলাদ করি না, জালসা তো করি মিলাদ তো করি। মুসলমান ভাই আপনার আমার লটারি বন্ধ নাই, আপনার জালসা তো করি, আপনার বাবাজি বুড়াই বন্ধ নাই, চুগলি বন্ধ নাই, গীবত বন্ধ নাই। আজ আপনার জালসা তো আপনার আমার হয় বছরে তিনবার, বছরে চারবার, বছরে পাঁচবার, বছরে সাতবার। আপনার গাউসে পাকের নামে জালসা, আলা হযরতের নামে জালসা, তাজুশ শরিয়ার নামে জালসা, নবীর জশ্নের আপনার মিলাদ মানায় জালসা হয়, কিন্তু নামাজ নাই। কিন্তু আপনি ভেবে দেখুন গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? জালসা আগে না নামাজ আগে? বেরাদার বন্ধুগণ ভাই, এই যে জালসা, জালসা আপনার বারাদার গাউসে পাকের মেহফিল সাজিয়েছেন, এটা খারাপও নয়, ভালো কাজ, মুস্তাহাব মুস্তাহাসান যদি করেন তো সওয়াব আছে, যদি না করেন কোনো গুনাহগার নাই, যদি না করে কোনো গুনাহগার নাই। কিন্তু মুসলমান ভাই, আল্লাহর ঘর মসজিদ সামনে যদি আপনি জেনে শুনে এক ওয়াক্তের নামাজকে কাজা করে দেন, অনেক বড় গুনাহগার হবে, অনেক বড় গুনাহগার। জালসা করছি, ভালো কাজ, করে যদি আমরা আমল করি তো আরো ভালো কাজ নাকি? আর যদি আমলই না করি, যদি আমলই না করি, এক লক্ষ টাকা দামের যদি একটা বক্তাকে নিয়ে আসি, দেড় লক্ষ টাকা দিয়ে বক্তাকে নিয়ে আসি, আপনার দেড় লক্ষ টাকা দিয়ে সাহেবকে নিয়ে আসি, আর যদি আমরা আমল না করি, নামাজ না পড়ি, বেরাদার তো জালসা করে লাভ হবে? জালসা করে কোনো লাভ নাই। তো বেরাদার, মেন হলো কথা যে আপনাকে আমাকে আমল করতে হবে। খারাপ লাগতে পারে, হ্যাঁ, কিন্তু আমল করতে হবে। যদি আমলই নাই তো জালসা করে কিছু লাভ নাই। বেরাদার, এই গাউসে পাকের জীবনী শুনছে, কিন্তু গাউসে পাক কে ছিল? গাউসে পাক কে ছিলেন?
যিনি এশার ওযু দিয়ে ফজরের নামাজ চল্লিশ বছর আদা করে, বলুন সুবহানাল্লাহ। কত বছর? চল্লিশ বছর। যিনি আপনার এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করে, তাহলে আপনি এখানে ভেবে নেন এরা হলেন আল্লাহওয়ালা, এরা আল্লাহকে কিভাবে রাজি করেছে। মানে এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়া মানে চল্লিশ বছর ধরে উনি চল্লিশ বছরের একটা রাত্রিতে উনি ঘুমায়ননি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা রাত্রিতেও কি করেননি? ঘুমাননি। বেরাদার যদি ঘুমিয়ে যেত তো ওযু ভেঙে যেত নাকি? কিন্তু বাবাজি বন্ধুগণ, গাউসে আজম তো শিক্ষা দিয়েছে, তোমরা আল্লাহকে রাজি করো, আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো, কিন্তু তা নাই। বেরাদার বন্ধুগণ ভাই, শুধু জালসা জালসা করেন, ভালো কাজ, এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া। কিন্তু গাউসে আজমের সিরাত গুলো শুনুন, শুনে আপনি কিছু আমল করুন। যে গাউসে আজম তো গাউসে আজম ছিলেন, শুনেছেন হয়তো আপনারা, আপনার ভাই তারপরও শুধু বুঝার জন্য বলতে চায়, তার আব্বা যার নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, কি নাম? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি বেরাদার বন্ধুগণ ভাই শুনেছেন, আমি ঘটনা বলছি না, যিনি একটা শেপের জন্য বারো বছর মজদুরি করেছেন, খিদমত করেছেন। কত বছর? একটা শেপের জন্য। শেপটা কোথায় পেয়েছিল ভাই? নদী দিয়ে ভেসে যাচ্ছিল, তাই কি না? নদী দিয়ে ভেসে যাচ্ছিল, শেপটাকে উঠিয়ে খেয়ে নিয়েছে। এটা তো অপরাধ ছিল না, ছিল কি? এটা অপরাধ ছিল না। কেন ছিল না? শেপটা ভেসে চলে যেত, হয়তো পচে যেত, হয়তো গলে যেত, হয়তো নদীর মাছ খেয়ে নিত, কুমির খেয়ে নিত, কিন্তু ওই শেপটাকে আপনার না পচাতে দিয়ে আপনার গাউসে পাকের আব্বা, যার নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তিনি নিজে খেয়ে ফেলেছে। বাবাজি বন্ধুগণ ভাই, শেপটাকে খাওয়ার পরে খেতে নাই মুসলমান, আপনার তার নফস থেকে আওয়াজ আসতে লেগেছে। তার নফস বলতেছে, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, বলো তুমি যে সেবটা খেলে কার কাছ থেকে অর্ডার নিলে? সেবটা তো খেয়েছো, কার কাছ থেকে এজাজত নিয়েছো, কাকে বলেছো? তুমি আপনার যে সেবটা খেলে, বাগানের মালিক যদি তোমায় মাফ না করে, বলো তোমার কি অবস্থা হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, বাবাজি বুঝাতে এটাই চাই। আর তিনি সেব খায়, নিজের নফসটাকে বলতেছে, নিজের নফসটা তাকে বোঝাচ্ছে। আর আপনি আমি ভেবে দেখো, গাউসে পাকের তো জলসা করি, কত সুদ খেয়েছি, গাউসে পাকের জলসা করি, কত না ইনসাফি করেছি, গাউসে পাকের তো জলসা করি, কিন্তু কত আপনার বাবাজি গরিবকে ঠকাইছি, গাউসে পাকের জলসা করি, কত বেমানি করে খেয়েছি, গাউসে পাকের তো জলসা করি, কত না আপনার হারাম খেয়েছি। ও মুসলমান, একবারও আপনি আমি ভাবলাম না, একবারও চিন্তা করলাম না, একবারও চিন্তা করিনি যে আপনাকে আমাকেও মরতে হবে, তাই কিনা? একবারও ভাবেনি মুসলমান ভাইরা। কিন্তু দেখেন না, গাউসে পাকের আব্বা আপনার চিন্তা করি বলতেছে না, মাপ তো চাইতে হবে, মাপ কোথায় পাবো বাগানের মালিককে। আপনার চলতে লাগলেন নদীর কিনারা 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 দিয়ে যেতে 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 একটি জায়গার মধ্যে একটা বাগান দেখতে পেল, যেই বাগানের কিছু ডালগুলো নদীর দিকে ঝুঁকানো ছিল। তাই বলে মনে হয়ে গেল এই বাগানের মালিকটা হবে। খোঁজ করলো, বাগানের মালিক যিনি ছিল সাধারণ তিনিও ছিল না, আল্লাহ ওয়ালা ছিল, আল্লাহ আপনার মুত্তাকি বান্দা ছিল, আল্লাহর ওলি ছিল, যার নাম হবে আব্দুল্লাহ সাউমি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি, যিনি হবেন গাউসে পাকের নানা। জোরে আর বলুন না সুবহানাল্লাহ। যিনি হবে গাউসে পাকের নানা। বাবাজি বন্ধুগণ ভাই, এক কথায় বাগানের মালিককে খুঁজে পেল। বাগানের মালিককে খুঁজে পাওয়ার পরে বলতেছেন, ওগো বাগানের মালিক, আপনি আমায় মাফ দিন, আপনি আমায় মাফ দিন, আপনি আমায় ক্ষমা করে দিন, আপনি আমায় আপনার মাফ করে দিন। বাগানের মালিক বলছে, বেটা রে, আমি তোমায় মাফ তো করব, অপরাধটা কি, ভুল কি করেছো বল, আমি তো তাহা জানি না। বলে হুজুর, আপনার বাগানের একটা সেব নদী দিয়ে ভেসে যাচ্ছিল, আর সেই সেবটাকে আমি আপনাকে না বলে খেয়ে নিয়েছি। আপনাকে না বলে আমি সেবটাকে খেয়ে ফেলেছি। বাগানের মালিক পা থেকে নিয়ে মাথা পর্যন্ত দেখছে। জোরে বলো।
কেন দেখছে যে আমার বাগান থেকে কত মানুষ, কত রকমের আপনার মানুষ এসে কত সেব তুলে নিয়ে চলে যায়, আজ পর্যন্ত কেউ মাপ চাইলো না। আর যেই সেবটার কোনো হিসাব ছিল না, আমি জানতামও না, ও আপনার পচে যেত, গলে যেত, মাছ খেয়ে নিত, আর সেই সেবটার জন্য আমার কাছে মাপ চাইতে এসেছে। এ তো সাধারণ ছেলে নয়, এই ছেলেটাকে ছাড়া যাবে না। জোরে বলো, এই ছেলেটাকে ছাড়া যাবে না। বলছে, বেটা আমি তো মাফ করব, তবে আমার একটা শর্ত আছে। শর্ত কি শর্ত? শর্ত হলো বেতনে তোমাকে বারো বছর খিদমত করতে হবে। জোরে বলো, বারো বছর। আচ্ছা, কেউ আছে পৃথিবীতে এরকম, হ্যাঁ, যে ভুল করছে? দেখবেন মেম্বার প্রধানের ইনসাফ হয়, ওরা ইনসাফ করিয়ে দেয়, যে মাফ চাইলে ও ছোট হয়ে যাচ্ছে, তাই কি না? মাফ চাইলে ছোট হয়ে যাচ্ছে, এই জন্য মাফ চাইবেই না, ও তো আমার দুশ্মন। কিন্তু শরীয়ত বলতেছে যে তিন দিনের বেশি না বলে বলে থাকাটা আপনার জায়েজ নেই। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান তিন মাস কেটে যায়, তিন বছর কেটে যায়, তিনটা যুগ কেটে যায়, এরা বলে না। ভাই হয়ে ভাইকে বলে না, বেটা হয়ে মাকে বলে না, বেটা হয়ে বাপকে বলে না। বাপ যদি কিছু বলে দেয়,
এই গাউসে পাকের আশিকেরা
শিক্ষা নেন, শিক্ষা। গাউসে পাক কি শিক্ষা দিয়েছেন মুসলমান? গাউসে পাকের আব্বা বাবাজি আপনার চিন্তা করলো, হায় রে, একটাই তো সেব ছিল, নদী দিয়ে ভেসে যাচ্ছিল, খেয়ে আমি কি অপরাধ করে ফেললাম? এক নয়, দু নয়, আপনার দশ দিন নয়, বিশ দিন নয়, বারোটি বছর কাটতে হবে। চিন্তা করতে করতে হঠাৎ করে তার খেয়াল আসলো, যদি লোকটা মাফ না করে তাহলে তো আমাকে
জাহান্নামে যেতে হবে।
যদি মাফ না করে তাহলে ঠিকানা কোথায়? কেন? হক হলো দুইটা নাকি? এক হলো আল্লাহর হক, এক হলো বান্দার হক। আল্লাহ বলছে আমার কাছে অপরাধী, আমার কাছে ভুল করেছো, যদি ভুল করে আমার কাছে তুমি মাফ চাও, আমার কাছে যদি তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তো মাফ করব, আমি আল্লাহ ক্ষমা করে দেব। যদি তুমি বান্দা হয়ে বান্দাকে ঠকাইছো, আর এই বান্দা যদি তোমায় মাফ না করে, আর তুমি যদি চল্লিশ বার কাবা ঘরে গিয়ে জিয়ারত করো, একটা হজ আল্লাহ কবুল করবে না।
বান্দা হয়ে যদি বান্দাকে ঠকাইছো, তুমি নামাজি নামাজ পড়ছো, বান্দা তোমার প্রতি নারাজ। তুমি নামাজ আপনার রোজা রাখছো, বান্দা তোমার প্রতি নারাজ। কেন নারাজ? তুমি তাকে ঠকাইছো, তার হক মেরে খেয়েছো, তার জমির আল কেটে খেয়েছো, তার সঙ্গে নাইনসাফি করেছো। যতক্ষণ পর্যন্ত ওই লোকটা তোমায় মাফ করবে না, আল্লাহর কসম আল্লাহ মাফ করবে না, আল্লাহ মাফ করবে না। মুসলমান ভাই, আপনার শুধু জালসা করলে নয়, আসো গাউসে পাকের আব্বা খেয়াল আছে না, আমাকে আপনার যেমনি করে হবে কষ্ট মষ্ট করে বারোটা বছর আমি খিদমত করব, আর করার পর লোকটা মাফ করে দিবে। জোরে বলো। বারোটা বছর হুজুর ঠিক আছে, আমি রাজি, আমি আপনার বাগানে মজদুরি করতে রাজি। বাবা যে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, এগারো বছর, এক কথায় বারোটি বছর হয়ে গেল। যখন বারোটি বছর হয়ে গেছে মুসলমান, বাগানের মালিকের কাছে গিয়েছে। বাগানের মালিকের কাছে যাওয়ার পরে বাগানের মালিককে বলছে, হুজুর আপনি আমায় মাফ করে দিন, আপনি আমায় ক্ষমা করে দিন। জানি না আমার আব্বা জান বেঁচে আছে কিনা, মা বেঁচে আছে কিনা, আমার আপনার পরিবারের কে দুনিয়াতে আছে আর কে নাই তাও আমি জানি না। কেন বারোটি বছর ধরে আমি আপনার বাগানে মজদুরি করতেছি, আপনি আমাকে ইজাজত দিন, আমি চলে যাব, আপনার বাড়ির দিকে রওনা হয়ে যাব। বাগানের মালিক বলছে, বেটা আমার মনে বড় স্বপ্ন, আমাকে একটা তোমার হাত দ্বারা সেব খাওয়াতে পারবে। তুমি বারো বছর ধরে মজদুরি করেছো, একটা শুধু সেব খেতে চাও। ও মুসলমানেরা, বাবাজি বন্ধুগণ, গাউসে আজমের আব্বা দৌড়াতে দৌড়াতে গেল, বিসমিল্লাহ বলে একটা বাগানের সেব আনলো দৌড়ে, আনার পরে বাগানের মালিককে দিল। ও মুসলমান, বাগানের মালিক সেবটা খায়, মুখে যেন মিষ্টি নাই, মুখে যেন মিঠা, আপনার বাবাজি সেবে কোনো মিষ্টি নাই। ও বাবাজি বন্ধুগণ, গাউসে পাকের আব্বাকে আবু সালেহকে বলছে, বেটা বারো বছর ধরে আমার বাগানে মজদুরি করলে, এখনো চিনতে পারলে না কোনটা বাগানে কোনটা গাছের সেব মিষ্টি হবে। গাউসে পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বলতেছেন, কি যায় হুজুর, খোদার কসম করে বলি, আপনার বাগানে বারো বছর মজদুরি করেছি, আপনার বাগানের খিদমত করেছি, আমি একটা সেব বারো বছর ধরে মুখেতে দেইনি, একটা নদীতে নদী দিয়ে ভেসে যাওয়াতে যদি এত আপনার শাস্তি হয়, বারো বছর মজদুরি করতে হয়, তো গাছ থেকে তুলে খেলে কি হতো? এই জন্য হাত দিইনি। জোরে বলো, আপনি আমায় মাফ করেন দয়া করে। বলে বেটা মাফ তো করব, তবে আমার আর একটি শর্ত আছে। কি আছে? আরেকটি শর্ত। শর্তটা কি? হুজুর তাড়াতাড়ি বলেন, কি শর্ত রেখেছেন? বলে বেটা শোনো, শর্ত হলো এটা যে আমার একটা বেটি আছে, বেটি, আমার বেটির সঙ্গে তোমার বিয়ে দিব, তোমাকে বিয়ে করতে হবে। জোরে বলুন। আচ্ছা, একটা সেপ খেয়ে আপনি বিয়ে করবেন, মেয়েটারও কেন কেমন হবে? বেরাদার পরিচয় দিচ্ছে, আমার বেটি কিন্তু হাতে লুলি, হাত দিয়ে কিছু করে না, আমার বেটি কিন্তু পায়ে লেংড়ি, আমার বেটি চোখে আন্ধি, আমার বেটি মুখে বোবা, আমার বেটি চোখে দেখে না, আমার বেটি কানে শোনে না, আমার বেটি চলতেও পারে না, আমার বেটি বলতেও পারে না। ও মুসলমান, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ তাআলা আলাইহি চিন্তা করতে লাগলো, হায় রে, আমি আপনার এই মেয়েটাকে নিয়ে কেমন করে জিন্দেগিটা কাটবো? যেই মেয়েটা দেখে নাও আপনার, আমি দেখবো তো ও দেখতে পাবে না, আমি বলবো তো ও শুনতে পাবে না, এবং কি ও মুখ দিয়ে আমাকে কিছু বলতেও পারবে না, না দেখতে পারে, না শুনতে পারে, না বলতে পারে, আপনার কিছুটাই তো পারে না। ইশারা দিয়ে বলবো ও তো তাও আপনার দেখতে পাবে না। এই মেয়েটাকে নিয়ে আমার জিন্দেগিটা কেমন করে কাটবো, এই চিন্তা করতে লাগলো। চিন্তা করতে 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 গো হঠাৎ করে তার খেয়াল চলে আসলো। কি খেয়াল জাদু, খেয়াল চলে আসলেন। ও মুসলমান, হাসরের একটা দিন হবে, সেই দিনটা নফসে নফসের আলমে হবে। ও বাবাজি, আপনার বাবাজি, আপনার সূর্যটা দেড় হাত উপরে আসবে। শুধু এটাই নয়, এবং কি আপনার বাবাজি, আপনার এই দিনগুলো যে আপনার আপনি আমি কাটতেছি, এই দিনগুলোকে পঞ্চাশ হাজার বছরের দিনগুলোকে একটা দিন বানানো হবে। ও ভাইরা, বাবাজিরা, পঞ্চাশ হাজার বছরের দিন একটা হবে, দেড় হাত উপরে সূর্যটা, সেই সূর্যটা আপনার থাকবে, মাথার মগজ খলবল করবে, জমিটা তাম্বা হয়ে যাবে, এবং কি আপনার গাছতলা বাঁশতলা থাকবে না। আজ তো একটু রৌদ্র লাগলে গাছতলাতে যাই, বাঁশতলাতে যাই, যেখানে ছায়া সেখানে যাই, কিন্তু সেদিন তো ছায়া থাকবে না। সেই দিনটা আপনি আমি কেমন করে সহ্য করব গো? একটুখানি চিন্তা করে দেখুন ভাই। এ বাবা, যে একটু বুঝার জন্য শুধু বলতেছি, আপনার দেখুন না, এ বেলাদার, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো আপনার হাবুডাবু করবে। ঘামটা এত গরম হবে, যদি একটা মাছকে ছেড়ে দেন সেকেন্ডের মধ্যে জ্বলে আংরা হয়ে যাবে। চিন্তা করে দেখুন আপনি আমি কত না পাপ করেছি, কত না গুনাহ করেছি, আপনার আমার কি অবস্থা হবে রে বাবা? আপনি আমি বাঁচবো কেমন করে? আপনি আমি কেমন করেছি আপনার তাপটা সহ্য করব? না না, সহ্য করতে পারবো না। তাহলে উপায় কি আছে? উপায় আমি আপনাকে একটা বলে দিয়ে যাই। এ মুসলমান, পৃথিবীর বুকে আমার রাসূলের পাককে ভালোবেসে নিজের নফসের সঙ্গে জিহাদ করে পাঁচ ওয়াক্তের নামাজকে সঙ্গে করে নিয়ে যান, দেখবেন সেই সূর্য থেকে কেউ বাঁচাতে পারবে না। এই পাঁচ ওয়াক্ত নামাজ সেই দিন সূর্যটার ছায়া বনে যাবে। সেই দিন এই পাঁচ ওয়াক্ত নামাজ ছায়া বনে যাবে। বাবা যে বন্ধুগণ ভাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। আছে? হ্যাঁ, খুঁটি খাম্বা ইসলাম আপনার কয়টি? পাঁচটি। বাবা যে নামাজের আর আপনার বাবা ইসলামের আরকান হলো পাঁচটি। এক হলো ঈমান, নাকি? ঈমান যদি